মুসলিম হয়ে এখনো যারা চোখ বন্ধ করে আছে, সেই সৌদি, কাতার, বাহরাইন, আমিরাতকে চূড়ান্ত হুঁশিয়ার করেছে ইরান। সর্বোচ্চ সতর্কতায় ইরান প্রস্তুত, আইআরজিসি প্রস্তুত, ইরানের সামরিক বাহিনী। ফিলিস্তিনিদের একমাত্র বন্ধু ইরান যুদ্ধের জন্য প্রস্তুত। স্পষ্ট করে এসব মুসলিম দেশের শাসকদের ইরান বলেছে, আমেরিকার তল্পি বাহক হলেই মিসাইল গিয়ে পড়বে তাদের উপর। সব দিক থেকে ইরানকে চাপে ফেলার চেষ্টা করা হলেও কোনো চাপের মুখেই মাথা নোয়াবে না পারস্য উপসাগরীয় দেশটি। নিজ দেশে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। একের পর এক মহড়ায় মার্কিন হামলা ঠেকাতে প্রস্তুত ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। প্রতিবেশী দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, বাহরাইনকে এরই মধ্যে সতর্কবার্তা পাঠিয়ে নোটিশও দিয়েছে দেশটি। নোটিশে বলা হয়েছে, মার্কিন বাহিনীকে তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেয়া ইরানের সাথে শত্রুতামূলক কাজ হিসেবে বিবেচিত হবে। এ ধরনের কাজ তাদের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স বলছে, সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় রেখেছে ইরান। এমনকি মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি থাকা প্রতিবেশী দেশগুলোকে সম্ভাব্য মার্কিন হামলাকে সমর্থন না করতে সতর্কবার্তা দিয়েছে তেহরান। ইরানের সাথে পরমাণু কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনায় মুখিয়ে আছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলোচনা না হলে ইরানে সরাসরি বোমা হামলার হুমকিও দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট। ইরান ওমানের মাধ্যমে পরোক্ষ আলোচনার পথ উন্মুক্ত রেখেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। একজন ইরানি কর্মকর্তা বলেছেন, মার্কিন আলোচনার প্রস্তাব সত্যি হলে দ্রুতই আলোচনা শুরু হতে পারে, যদিও প্রক্রিয়াটি পাথুরে। কিন্তু চাপের মুখে যে কোনো আলোচনাই প্রত্যাখ্যান করেছে ইরান। সাফ জানিয়ে দিয়েছে, যুদ্ধের ভয় করে না তেহরান। উল্টো মার্কিন আগ্রাসন মোকাবেলায় সর্বোচ্চ স্তরের প্রস্তুতি নিয়ে রেখেছে আয়াতুল্লাহ খামেনির দেশ।